আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজানপুর গ্রামে। আজকে যে উদ্যোক্তার গল্প আপনাকে জানাবো তিনি হচ্ছে মোহাম্মদ লালন ভাই। তার গ্রামে ঢুকার মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিতে তার গাড়লগুলো মাঠে খাচ্ছে, চলাফেরা করতেছে। তো অনেকেই গাড়ল পালন করতে চায়, এই গাড়ল পালনে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আসলে গাড়লটা সব পরিবেশে অ্যাডজাস্ট করতে পারে কিনা। আপনারা জানবেন যে এই বছরে যে টেম্পারেচার, এই এবছরে সর্বোচ্চ টেম্পারেচার গিয়েছে চুয়াডাঙ্গা মেহেরপুরে, আর সেই অতিরিক্ত তাপেও এই গাড়ল সেই তাপমাত্রা সহনশীল হয়েছে এবং তাপ সয়ে সে মাঠে চারণভূমিতে খেয়েছে। আবার একই সাথে এখন বৃষ্টি নামছে, এই বৃষ্টিতে গাড়লগুলো মাঠে খাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে লালন ভাইয়ের সাথে কথা বলবো এবং তার গাড়ল পালনের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটু বৃষ্টি নামছে মনে হয় অনেকদিন পর।
জি
এবছরে তো টেম্পারেচারটা আপনাদের এইদিকে বেশি ছিল না?
বেশি, হ্যাঁ সব থেকে বেশি মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে বেশি, দুইশোর উপরে আছে।
সব থেকে বেশি। কতগুলো গাড়ল আছে এখন? আসলে গাড়লটা কোন ধরনের পরিবেশে লালন পালন করার জন্য উপযোগী? একটু
গাড়ল আপনার সব ধরনের পরিবেশেই ভালো।
আচ্ছা,
এই যে দেখেন যে কি তাপমাত্রা গেল, আজকে আপনারা এসছেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেও ভিজছে গাড়লগুলা।
অরিজিনাল গাড়লটা কি লেজটা
হ্যাঁ, অরিজিনাল গাড়লগুলা লেজগুলা মাটি ছোঁয়া ছোঁয়া হবে
বৃষ্টিতে ভিজতেছে, এতে কোনো সমস্যা হবে না? না,
না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে কোনো সমস্যা হয় না। তারপরেও মনে করেন যদিও সমস্যা হয় তার ব্যবস্থাও আছে। সমস্যা বলতে মনে করেন এখানে দুইশো আড়াইশো গাড়ল আছে, আল্লাহ না করে একটা ঠান্ডাই লাগলো, তাহলে ওটা ঠান্ডা লাগলে একটা ট্যাবলেট খাই দেবেন, এগুলা তো আপনাকে খেয়াল করতে হবে।
আচ্ছা,
তবে আমাদের বৃষ্টি যাই হোক আমরা এইভাবেই চরণভূমিতে চড়াই
কোনো দানাদার খাওয়ার না।
না, বাসায় কোনো কিছুই খাওয়াই না। আমাদের এখানে চরণভূমিতে ঘাস আছে, ওইগুলাই ওরা খায়।
কি পরিমাণ গাড়ল এখন বাংলাদেশে পালন হচ্ছে বা আপনাদের হাত ধরে কি পরিমাণ খামার গড়ে উঠেছে?
সারা বাংলাদেশের আড়ত হচ্ছে মেহেরপুর গাড়লের, যত গাড়ল এইখান থেকেই সেল হয়।
আচ্ছা,
আমার দুইশো পিস গাড়ল আছে, মনে করেন আল্লাহর রহমতে ডেলি একটা দুইটা বাচ্চা হচ্ছে, ডেলি পিস দুই পিস পাঁচ পিস পর্যন্ত জন্ম হচ্ছে। বছরে দুইবার বাচ্চা, কোনোটা দুইটা হয় কোনোটার একটা হয়, আল্লাহ দিলে চারটি তিনটাও হয়, তবে এক আধ পিস
তাই তো এই গাড়ল যারা নিয়ে যাচ্ছে তারা কি লালন পালন করে স্বাবলম্বী হচ্ছে?
ইনশাল্লাহ, না হলে আর কেন নিয়ে যাচ্ছে। তবে এর পরিচর্যাটা হচ্ছে মেন পরিচর্যাটা হচ্ছে এই যে বৃষ্টি হয়, কিছু কিছু গাড়লের বাইরের ক্ষেত্রে বলছি, বাইরের যে ভাইরা গাড়ল নিয়ে যায় ওনারা গোসলও করায় না, লোমও কাটে না।
পরিচর্যা করতে
এই যে বৃষ্টিটা হইলো, আমার কিছু গাড়ল আছে দেখেন লোম কেটে দেওয়া আছে, কোনো লোম নেই। বৃষ্টিতে ভিজছে, শরীরটা একবার ঝাড়া দিচ্ছে, বৃষ্টির পানিগুলা পড়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, আবার শুকিয়ে যাচ্ছে। কিছু বাইরে যে ভাইরা নিয়ে যায় ওরা গোসল করায় এক মাস দুই মাস পর একদিন, আমরা গোসল ডেলি করাই কিংবা একদিন বাদে বাদে করাই। গোসল করাইলে কোনো সমস্যা নেই, আরও ওদের শরীর পাতলা হয়।
একটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আর কি, যেখানে রাখেন সে জায়গাটা কেমন হওয়া উচিত?
জি আলহামদুলিল্লাহ, সে জায়গাটা খুবই ভালো হইতে হবে। আপনার শোয়ার ঘর কত সুন্দর করে রাখছেন, তাহলে ও পশু, ও তো বলতে পারছে না আপনাকে, তাহলে ওর লালন পালনের সমস্ত কিছু দায়ভার হয়েছে আপনার উপরে। আপনি কিভাবে খাওয়াবেন না খাওয়াবেন আপনার ও দায়ভার আপনার উপরে। আপনি খাওয়াবেন না, ও নালিশ দেবে আল্লাহর উপরে যে আমার গার্জেন ও আমাকে বেঁধে রেখেছে, আমাকে খাওয়াচ্ছে না, পড়াচ্ছে না, আমার সেবা যত্ন ভালো করছে না।
তার মানে থাকার জায়গাটা অবশ্যই ভালো হতে হবে।
সব কিছু সুন্দর হইতে হবে, তবে সে স্বাবলম্বী হবে।
এমনিতে রোগ হয় কি কোনো?
মূলত রোগ হচ্ছে কিমড়ি। কিমড়ির ট্যাবলেটটা আড়াই থেকে তিন মাসের ভিতরে খাওয়াবেন, আলহামদুলিল্লাহ ভালো। কিমড়ির ট্যাবলেট খাওয়ানোর পরে আনুষঙ্গিক কয়েকটা চিকিৎসা আছে, ভার্মিট আছে, কিছু ভিটামিন জাতীয় কিছু এগুলো আছে, ওগুলা কিমড়ির ট্যাবলেট খাওয়ানোর পরে পনেরো বিশ দিনের মধ্যে সমস্ত চিকিৎসাগুলা টনটনি করে ফেলতে হবে। আবার আপনার তিন চার মাস আর কোনো প্যারা নেই।
কৃমি কতদিন দিতে হয়, কতদিন পর পর?
কিমড়ির আপনার হয়েছে আড়াই মাস থেকে তিন মাস।
এমনিতে আপনাদের এদিকে জায়গা আছে যার কারণে আপনারা মুক্তভাবে ছেড়ে পালতেছেন।
জি জি
যাদের আসলে জায়গার সংকট তারা কি শুধু ঘাস দিয়ে লালন পালন করতে পারে, ঘাস খাওয়ায়?
হ্যাঁ, যাদের জায়গার সংকট আছে তারা বাড়িতে লিপিয়ার ঘাস আছে, খ্যাড় বিছালি আছে, ভুট্টার দানা দিয়ে ওইগুলো মিশিয়ে মিশিয়ে দেবে, তারা খাওয়াবে বাসায়। কিন্তু ওগুলাকে ছেড়ে দিয়ে একটু একটু ঘোরানো ফেরানো করতে হবে। আর যদি চরণভূমিতে কোনো জায়গায় একটু একটু ঘাস থেকে থাকে, ওগুলা ছেড়ে দিলেই মনে করেন ওর খাবার ও জোগাড় করে নেবে। আপনি শুধু ছেড়ে দেন, ও কি খাবে ও খুঁজে নেবে যে এখানে একটু ঘাস পাতা আছে, আপনি ছেড়ে দেন, ও খেয়ে নেবে।
আচ্ছা, এই যে আপনারা মাঠে খাওয়াচ্ছেন, এটা তো আপনাদের খরচ একবারে ফ্রি।
না, আমাদের কোনো খরচ নেই। আমার তিনটা লেবার আছে, আমি নিজে আমার জিনিস ডেলি দুই ঘন্টা তিন ঘন্টা আমাকে দেখতে হয়। সকাল আটটায় থেকে এগারোটা পর্যন্ত আপনার মাঠে রাখি। রোদের হিট যখন বেশি হয়ে যায় তখন কোনো ছায়ার উপরে রেখে দিই, আবার তিনটা চারটার সময় ছাড়ি, সন্ধ্যে ছটার সময় বাসায় নিয়ে যাই।
আপনার ব্যক্তিগতভাবে এই গাড়ল পালন থেকে কি পরিবর্তন হয়েছে,
ব্যক্তিগতভাবে গাড়ল পালন করে আমার মাসে অন্তত লাখ টাকা আয় করছি।
কিভাবে সেটা সম্ভব হচ্ছে?
এই যে এর যে বাচ্চাগুলো বেচছি, এইগুলো বেচে আমার লাখ টাকা আয় হয়ে যাচ্ছে। আমার কিছু খরচ খরচা আছে, আমার বাড়তি কোনো খাবার লাগে না, চরণভূমির থেকে চড়ে চড়ে হয়ে যায়, লেবার খরচটা যায়। আর ট্রিটমেন্টের জন্যে সামরিকভাবে কিছু যায়। আমি ট্রিটমেন্টটা যখন দিই পুরো সুস্থ শরীরে ট্রিটমেন্টটা দিয়ে দিই। আমার টার্গেট আছে তিন মাসের ভিতরে আমি কৃমিনাশ যে ট্যাবলেটগুলো খাওয়ানোর দরকার খাইয়ে দেবো, এটা তিন মাসের ভিতরে সমস্ত চিকিৎসা টনটনি করে ফেলি
আচ্ছা লালন ভাই, এই কম খরচে আমার মনে হয় যে একটা লাভজনক পেশা গাড়ল পালনটা।
ইনশাল্লাহ।
এই জায়গা থেকে যারা বেকার তরুণ রয়েছে, যারা বেকার কিছু করবে ভাবছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, এটা তাদের জন্য লাভজনক?
বেকার যারা আছে তাদের জন্য ভালো, কিন্তু অনেকজনা নেওয়ার পরে এর রক্ষণাবেক্ষণটা ঠিকভাবে করতে পারে না, ওইসব ভাইদের জন্য বলছি নেওয়ার দরকার নেই।
আচ্ছা,
যে গাড়ল নেবে গাড়লের সাথে গাড়ল হইতে হবে তাকে।
এর মাংসটা খেতে কেমন?
এর মাংসটা অনেক সুস্বাদু।
এখানে তো অনেক ধরনের গাড়লে আমরা দেখতে পাচ্ছি, অনেকে যারা কিনতে চায় কোন বয়সের গাড়লগুলোর দাম কেমন একটু যদি বলে দিতেন।
এটা আপনার পাঠা, এটার বয়স নয় মাস। এইগুলা সেরে বীজের জন্য নিয়ে যায় যারা নেয়।
আচ্ছা,
তো এইটা আপনার আঠারো হাজার টাকা, এটা নয় মাস বয়স, অরিজিনাল এগুলা গাড়ল। আর যারা গাড়ল নিবে মনে করেন পাঠাটা নিলে অরিজিনাল নিতে হবে।
এটা ওজন কত কেজি হবে?
এটা ওজন আপনার চব্বিশ পঁচিশ কিলো হবে।
চব্বিশ পঁচিশ কেজি।
জি,
বাহ। আর এই পাশের এগুলো, এটা কি?
এটা হচ্ছে মা গাড়ল, অরিজিনাল গাড়ল।
এর গায়ের লোমটা কেটে দিয়েছেন না?
হুম, এটা লোমটা কেটে দিয়েছি, প্রথম প্রেগনেন্ট।
এটার দাম কেমন এখন হবে?
এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রেগনেন্ট অবস্থা এই কারণে।
যে এটা প্রেগনেন্ট,
আপনাদের কাছে যারা কেনে তারা আসলে কোন ধরনের গাড়লগুলো বেশি ক্রয় করে?
প্রথম প্রেগনেন্টগুলাই বেশি করে, প্রেগনেন্ট হয়নি এটাও করে। এক একজনের মনের মনস্তাব এক এক রকম।
আপনারা কি পরামর্শ দেন কোনটা?
আমরা পরামর্শ দিই যদি প্রথম প্রেগনেন্টটা নেয় এটাই তারা লাভবান হতে পারে। একই কারণে প্রথম প্রেগনেন্টটা নিলে দীর্ঘদিন চাষ করতে পারে। ওটা দিতেছে দাঁতিনি কিংবা দুই দাঁত চার দাঁত যেগুলো হয়ে যায় ওটা দ্বিতীয় প্রেগনেন্ট হয়ে যায়। এটা দাঁত ছয় দাঁত, ছয় দাঁত চলছে আর কি। প্রথমবার একবার বাচ্চা হয়েছে, আর এখন দুই তিন দিনের মধ্যে এটা বাচ্চা হবে। এই যে পালান ছেড়ে দিয়েছে, এটা অরিজিনাল গাড়ল।
আচ্ছা
আল্লাহ দিলে দুই পিস বাচ্চা হবে, গাড়লের এক পিস বাচ্চা হয় কিন্তু এগুলার দুই পিস হবে। এটা জাতের ব্যাপার।
আচ্ছা, এটা
এটা আপনার হাই খরচ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হাই ক্রস এবং ক্রস এগুলোর মধ্যে পার্থক্য আছে নাকি?
পার্থক্য আছে। আপনাকে গাড়ল দেখেছি, হাই খরচ দেখাচ্ছি।
আচ্ছা, গাড়লটার অরিজিনাল লেজটা নিচের দিকে হবে,
হুম, হ্যাঁ, অরিজিনাল যেটা গাড়ল হবে আপনার মাটি ছাড়া চার ইঞ্চি উপরে তার ন্যাজগুলা থাকবে, চার ইঞ্চি ছয় ইঞ্চি দুই ইঞ্চি এইভাবে।
আর এটা একটু
এটা আপনার হাই খরচ যেটা হবে হাঁটুর নিচে ন্যাজ হবে, এই যে হাঁটুর নিচে ন্যাজ, হাঁটুর নিচে হাই ক্রস।
আচ্ছা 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 এটা হচ্ছে হাই ক্রস। আর ক্রস কোনটা?
হুম হুম এটা মা গাড়ল, এগুলা হচ্ছে করস হাঁটুর উপরে।
এটা
এটা আবার আপনার রাজস্থানি মুন্ডি পাঠা, ওজন আপনার পঁয়ষট্টি কিলো, আপনি একা তুলতে পারবেন না পাঠাটা।
ওজন কত কেজি হবে? বিশাল বড় হয়েছে। কত কেজি হয় সর্বোচ্চ এগুলো?
সর্বোচ্চ পঞ্চাশ কিলো, ষাট কিলো, সত্তর কিলো, পঁচাত্তর কিলো পর্যন্ত আমি দেখেছি। হুম, এখন পঁচাত্তর কিলোগুলা
মাশাআল্লাহ। এইটার বাজার মূল্য কেমন এখন?
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা একটা গাড়লের দাম, পাঠা, তাই না?
জি জি, এটা তো আপনার মাংস আছে চল্লিশ কিলো, তা মাংসর দরে যদি বেচেন কম হলেও চল্লিশ হাজার টাকা।
আর এটা তো প্রজনন করার জন্যই নেবে।
হ্যাঁ, এটা প্রযোজন করার জন্যই এটা।
মাশাআল্লাহ। লালন ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। বিশেষ করে আজকে বৃষ্টি নামছে হঠাৎ, এই অবস্থায় আপনার সাথে কথা বললাম এবং আমি মনে করি যে বৃষ্টিতে যে গাড়ল পালন করা যায় এই বিষয়টাও দর্শকরা জানতে পারলো। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার গাড়ল পালন আগামীতে আপনাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটি একটি স্কুল মাঠ। এই বছরের তাপমাত্রা বেশি হওয়ার কারণে চারণভূমিগুলোতে ঘাসের পরিমাণ কম, এখানেও কিছু ঘাস রয়েছে, গাড়ল খাচ্ছে। আমরা জানার চেষ্টা করছি গাড়ল পালন কতটা লাভজনক, কিভাবে লালন পালন হচ্ছে, কোন ধরনের গাড়লগুলোর দাম কেমন, এসব বিষয়। দর্শক বন্ধুরা, আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।